মানুষের চোখে যখন গভীর ঘুম, ঠিক তখনই সিসি ফুটেজে দেখা যাচ্ছে এক চোর চক্রের সদস্য তালা ভেঙে একটি মোটরসাইকেল চুরি করে নিয়ে যায়। 5ই জানুয়ারি ভোর 6টার সময় নগরীর মুহুরীপাড়া এলাকার এম.এ. সালাম স্কুলের গলি থেকে অ্যাপাচি 4V মডেলের চট্টমেট্রো ল 15-6424 এই নাম্বারের মোটরসাইকেলটি চুরি হয়। এ বিষয়ে ভুক্তভোগী রাজু চট্টগ্রাম সারাবেলাকে জানান।
হচ্ছে যে কি ভাই, আমি তো নিয়মিত প্রতিদিন যেভাবে গাড়ি রাখি আমার বাসার পাশে 10টা থেকে 10:30টার মধ্যে গাড়িটা রাখি। তো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে আমার গাড়ি নাই, যখন কাজে বের হওয়ার সময় আর কি। তো তারপর আমাদের বাসার সামনে সিসি ক্যামেরা ফুটেজ ছিল, তো ওইখানে চেক করতেছি, দেখতেছি আপনার ভোর 6টা 2 মিনিটে আমার গাড়ি, মানে একজন লোক, ও মানে মোটামুটি 6টার আগে থেকে, মানে 5-6 মিনিটের আগে থেকে ও আমার গাড়ির পাশে বসে গ্যাস লাইট দিয়ে আগুন জ্বালাইয়ে তারগুলো ছিঁড়ে লাইন কানেকশন করে লাগাইয়ে তারপরে ঘাড়টা কি করে চাকা টেনে ধরে লক ভাঙছে। ভাঙার পরে শেষে কি করলো, গাড়িটা পিছে দিয়ে ব্যাক সিসি ক্যামেরা ফুটেজে যা দেখলাম আর কি, ব্যাকে দিয়ে ঠেলে নিয়ে গিয়ে মানে আমাদের গলির সামনে স্টার্ট, আমাদের আসে যায় নাই, গলির সামনে ওইখানে স্টার্ট দিছে। ওইখান থেকে যাওয়ার সময় দেখতেছি আরেকজন ছেলে ছিল, আরেকজন ছেলে মানে ওকে মানে ওখানে ফলো, মানে মানুষ আসছে কিনা চেক করতেছে। তো এতটুকুর মধ্যে ভিডিও ফুটেজ দেখলাম 6টা 2-এ আমার গাড়ি নিয়ে গেছে। সারাদিন তো খোঁজাখুঁজি করছি এদিকে এদিকে, শেষে আবার 5 তারিখ রাতে গিয়ে আমি অভিযোগ করছি। তো ওনারা বলছে 6 তারিখ মানে আসবে, সকাল হলে আসবে। এর ভিতরে আসা হয়নি, আমি ফোন দিলাম, বলছে যে তাও বলছে যে আসবে। তো অপেক্ষা করতে করতে দেখি তাও আসে না, বসে আছি আর কি। এখন তো আজকে রাতও দিনও চলে গেছে।
দিন দিন চোরের উৎপাত বেড়েই চলছে। প্রশাসনের কাছে সাধারণ মানুষের অনুরোধ, নিরাপত্তা জোরদার করা। ডেস্ক রিপোর্ট, চট্টগ্রাম সারাবেলা।